নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো কাঁকরোলের একটা রেসিপি, pur vora kakrol fry. এই রেসিপিটি একবার বানিয়ে দেখুন, দুর্দান্ত একটা রেসিপি। একবার খেলে মন ভরবে না, মন করবে বারবার খাই। আর বারবার বানাতে তো অসুবিধা নেই, খুবই সহজ একটা রেসিপি। তাহলে আসুন দেখে নেওয়া যাক আজকের সহজ এই রেসিপিটি। তো প্রথমেই কাঁকরোলগুলো আমি কেটে নিচ্ছি। নরম কাঁকরোল হলেই এই রেসিপিটা সবচেয়ে খেতে টেস্টি হবে। মাথা আর লেজার অংশটা বাদ দিয়ে কাঁকরোলগুলো আমি অর্ধেক করে কেটে নিলাম। কাঁকরোলগুলো কেটে নেবার পর ধুয়ে নিয়েছি। এখন এই কাঁকরোলগুলো একটু ভাপিয়ে নিতে হবে। তার জন্য কড়াতে জল দিয়ে দিয়েছি। জলটা গরম হলে লবণ আর হলুদ দিয়ে এই কাঁকরোলগুলো দিয়ে দেব। কাঁকরোলগুলো কিন্তু বেশি সেদ্ধ করা যাবে না, বেশি সেদ্ধ হয়ে গেলে খেতে ভালো লাগে না। চাপা দিয়ে 2 থেকে 3 মিনিট জলে ফুটিয়ে নিয়ে তুলে নেব। আমি একটা ছুরি দিয়ে গেঁথে দেখে নিচ্ছি যে কাঁকরোলটা সেদ্ধ হয়েছে কিনা। এই রকম হালকা সেদ্ধ হলেই জল থেকে ছেঁকে তুলে নেব। ঠান্ডা হলে একটা চামচ দিয়ে এইভাবে ভেতরের দানা বার করে নিতে হবে। একটু সাবধানে দানাগুলো বার করতে হবে, যাতে এই কাঁকরোলের খোলটা যেন ফেটে না যায়। দানাগুলো কিন্তু ফেলে দেবেন না, এই দানা দিয়েই কিন্তু সেই সুস্বাদু পুরটা বানাতে হবে। আর সুস্বাদু পুরটা কেমনভাবে বানাই তার জন্য ভিডিওটা দেখতে থাকুন। রেসিপিটা কিন্তু আপনাদের খুব ভালো লাগবে। আর এখন বাজারে প্রচুর পরিমাণে কিন্তু কাঁকরোল পাওয়া যাচ্ছে। কাঁকরোল কিন্তু সারা বছর পাওয়া যায় না, এই কটা মাসই তো পাওয়া যায়। এই 2-3 মাসেই কাঁকরোলটা আমাদের খেয়ে নিতে হবে। কাঁকরোলের অনেক রকমই রেসিপি আছে আমার চ্যানেলে, আপনারা কিন্তু দেখে নিতে পারেন। তো এখন সমস্ত দানা বার করে নিয়েছি আর দানাগুলো মিক্সি জারেও নিয়ে নিয়েছি। এখন এর সাথেই সর্ষে আর কাঁচা লঙ্কা দিয়ে একসাথে পেস্ট করে নেব। দু রকম সর্ষেই আমি 1 চামচ করে নিয়েছি, সাথে 3টে কাঁচা লঙ্কা, অল্প লবণ দিয়ে পেস্টটা বানিয়ে নিলাম। আর হ্যাঁ, নারকেল কোড়া দিতে ভুলে গেছিলাম, তো 2 চামচ নারকেল কোড়া দিয়ে একেবারে জল না দিয়ে পেস্টটা আমাদের বানিয়ে নিতে হবে। খুব টাইট একটা পেস্ট করতে হবে, কারণ এই পুরটাই কিন্তু কাঁকরোলের ভেতরে দেব। পুর যদি লুজ হয়ে যায়, পুরটা কিন্তু ভালো করে কাঁকরোলের ভেতর বসবে না।
চামচে করে একটু চেপে চেপে কাঁকরোলের খোলে ভরে নিতে হবে। সব কাঁকরোলের খোলের মধ্যেই কিন্তু ভরে নিয়েছি। এগুলো ভাজার জন্য একদম রেডি। তবে তার আগে আমি বেসনের একটা ব্যাটার তৈরি করব। বাটিতে নিয়ে নিলাম 3 চামচ বেসন। কাঁকরোলের পরিমাণ অনুযায়ী বেসনের পরিমাণটাও কিন্তু নিতে হবে। এর সাথে কিছু মশলা দেব, যেমন হলুদ গুঁড়ো আর কালো জিরে। স্বাদ মতো লবণও দিতে হবে। চপটা মুচমুচে করার জন্য আমি 1 চামচ চালের গুঁড়ো দিলাম। এবার পরিমাণ মতো জল দিয়ে ব্যাটারটা খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। 5 মিনিট রেখে দিলে বেসনটা কিন্তু ফুলে যাবে, তাতে বেশ ক্রিস্পি হবে খেতে। তবে 1 চিমটে খাবার সোডা যদি দেওয়া হয় তাতেও কিন্তু খেতে বেশ মুচমুচে লাগে। খাবার সোডা যদি দেন তো একেবারে শেষে, মানে ভাজার ঠিক আগের মুহূর্তেই দিতে হবে। আর খাবার সোডা দিয়ে হালকা করে মিশিয়ে নিতে হবে। এখন পুর ভরা কাঁকরোল একটা একটা করে ব্যাটারে ডুবিয়ে গরম তেলে ছেড়ে দিতে হবে। পুর দেওয়ার সাইডটা নিচের দিক করে দিতে হবে। আর তেলে দেওয়ার সাথে সাথেই নাড়াচাড়া করতে যাবেন না, কিছুক্ষণ বাদে নিচের সাইডটা ভাজা হলে খুন্তি দিয়ে উল্টে দিতে হবে। মাঝারি আঁচে একটু টাইম নিয়ে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। খুব বেশি হাই ফ্লেমে কিন্তু ভাজা যাবে না, আর লো ফ্লেমেও কিন্তু ভাজা যাবে না। মিডিয়াম ফ্লেমেই পকোড়াগুলো ভেজে নিতে হবে। এখন দেখে মনে হচ্ছে ভালো রকমই ভাজা হয়ে গেছে। আস্তে আস্তে তুলে নিতে হবে তেল থেকে ছেঁকে। আর পরিবেশনের আগে সামান্য বিট লবণ ছড়িয়ে দেবেন। কাঁকরোলের এই রেসিপিটি একবার বাড়িতে ট্রাই করে দেখুন। যারা কাঁকরোল খেতে পছন্দ করে না তারাও দেখবেন চেয়ে চেয়ে খেতে থাকবে। যে কোনো নিরামিষ দিনে বা বাড়িতে যদি হঠাৎ গেস্ট এসে যায় তো কাঁকরোলের এই চপ বানিয়ে দিতে পারেন। দুপুরে ডাল ভাতের সাথে বা সন্ধ্যায় চায়ের সাথে এই চপ বানিয়ে নিন। আমাকে জানাতে ভুলবেন না কিন্তু কার সাথে পরিবেশন করলেন। মুচমুচে লোভনীয় রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন। আপনাদের একটা লাইক আমাদের অনেক বেশি আনন্দ দেয়, উৎসাহ পাই পরের ভিডিও বানাবার জন্য। তো বন্ধুরা, দেরি না করে ঝটপট একটা লাইক করে দিন। আর চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন এই রকম নতুন রেসিপি দেখার জন্য। পাশে থাকা বেল বাটনটাও প্রেস করে দেবেন সময় মতো নোটিফিকেশান পাওয়ার জন্য। তাহলে আজ এ পর্যন্তই, ফিরে আসছি নতুন রেসিপির সাথে খুব তাড়াতাড়ি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।